সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শুক্রবার সোমবার। শুক্রবার হাট আজ ৭ নভেম্বর ২০২৫।
রেড ব্রাহ্মা ভাই,
আর আপনাদের বাচ্চা সহ আমরা শাহিওয়াল জাতের একটু গাভীর তথ্য দিব, কেমন দরে বেচা কিনা হচ্ছে।
ব্রাহ্মা ভাই, ব্রাহ্মা বাচ্চা, ব্রাহ্মা
বাচ্চা কিন্তু গেট আপ দেখতে পাচ্ছেন দর্শক,
বাচ্চাটা উঠে দিই, বাচ্চাটা দেখবো না, খিল ফেলাইছে ভাই, 6 হাজার খিল ফেলাইছে।
৬ হাজার থেকে ৮ দাঁত, নিউ ৮ দাঁত দর্শক এগুলো। এই যে সুন্দর গেট আপের আছে,
দাম তো চার্জ ভাই
চাওয়া দাম ১৫০ চাই। বাচ্চা ভালো দর্শক, গাভীও মোটামুটি কালারে ভালো, হাইট মোটামুটি।
কম আছে ভাই, চাইলে পাবো না ভাই, দাম কত দিতে হবে? একবার 4 কেজি, 5 কেজি কথা বলবো না।
একবারে ৪ লিটার। সাইকেলের এইরকমই দর্শক, ৩-৪ লিটার আর ভিতরেই দুধ হয়, আর বেশি কিন্তু দুধ হয় না। দাদা দাম কো? দাম শুনে যাবেন নাকি?
কত হলে নেবেন? এদিকে আসেন নাই যে,
দাম শুনেই পালায়, কি অবস্থা লোকজনের।
তাহলে গরু পৌঁছে গেছে ভাইয়া, ভাইয়া গরু পৌঁছে গেছে
দর্শক সিমেন্ট একটা দেওয়া ছিল যে গৃহস্থ গরু, মোটামুটি ভালো মনে হয় গৃহস্থ দর্শক, যত্ন নিচ্ছে গরু। এটা কোন বুলের বাচ্চা? বাচ্চারা
ভাই। বাচ্চা বয়স আছে 27 দিন ভাই,
জাত হলো ব্রাহ্মা।
ব্রাহ্মা তাই না?
27 দিন বাচ্চা বয়স
১৫০ তো চাইলেন, কত পর্যন্ত দাম লাগে বাজারে?
ভাই।
সর্বোচ্চ কত বলে?
ভাই 25 ভাঙো ভাই, 20 22 23
২৫ ভাঙে এই গরু পাওয়া যাবে?
বললে এখন কি করবো ভাই?
দর্শক বাচ্চা কিন্তু ১০০ বিক্রি করতে টাইম লাগবে না, এটা অন টাইমের ব্যাপার। দুধ ছাড়তে ছাড়তে কিন্তু ৮০ প্লাস বেচা কেনা হবে একটা, আশা করা যায়।
30-32 হলে দিয়ে দেবো ভাই।
৪ লিটার মতো দুধ আছে, মানে ৩০ প্লাস যাইতে হবে,
হ্যাঁ 500 উপরে হলে দেবো।
৫০০ উপরে হলেও দেওয়া যাবে, ৩০ একটু উপরে লাগবে দর্শক, তাহলে কিন্তু বেচা কিনা হবে এই বাচ্চা গাভিটা। সুন্দর একটা
5 কেজি দুধ আছে ভাই,
হাটের মধ্যে তো একটা করেই দেখতেছি, কাস্টমার কেমন লাগে মোটামুটি?
কাস্টমার নাই ভাই, কাস্টমার খুঁজে পাওয়া যায় না।
নাই, ভালো গরু কাস্টমার কম তাই না?
এই তো ভাই 20 হলে দিবেন, 100 হলে দিবেন।
১০০-এর ভিতর সুন্দর বাচ্চা। আজকে হাটের এটাই ভালো দর্শক সবচেয়ে গাভি সাইলের ভিতরে। আর যেগুলো আছে মোটামুটি মানসম্মত, এতটা ভালো কিন্তু গরু আর নাই। আমরা একটা প্রতিবেদন করবো আপনাদের।
নেওয়ার খরচা দেখলে নাম্বার না যোগাযোগ করলে দিয়ে দেবো।
দেন নাম্বার দেন।
01764 01764956466।
জি দর্শক এই গরুর জন্য কথা বলতে পারেন কাকার সঙ্গে, যদি থাকে হাতে দিতে পারবে। আর এই পাশে একটা কিন্তু দেশাল নিয়ে কথাবার্তা হচ্ছে দর্শক, সাইলের পার্সেন্ট আছে, বাচ্চা ভালো, গাভি এটি বেশ টামটম গাভি দেশালের ভিতরে ভালো আছে।
নিয়ে যান দাদা, নিয়ে যান, এটাও বান্ধব। তারপর গুনে গুনতে পারেন। হ্যাঁ দাদা, আরে ভাই বাচ্চাটা ধরেন তো, আমার কইছে আমার হাত খারাপ।
ওইখানে নিয়ে যান। না ভাই, আমি আমার ক্ষতি করেন না ভাই।
ভাইয়ের ক্ষতি হচ্ছে যে দাম দিয়েছেন শালম ভাই, কত দাম লাগে?
এই বাচ্চাটা 10টা দিন গেলে এই হবে, এই কান্দুরি যে ভাই, কোন বাচ্চার সাথে গরু তো মানুষ এমনি এসে হাত দেশে অন্য গরু দেশে না কেন?
বাচ্চা ভালো দর্শক, ক্রোসের বাচ্চা।
হ্যাঁ
হ্যাঁ, দেশাল। বয়সটা কেমন ভাই এটার?
বয়স নতুন জুয়ান ভাই।
নতুন ৮ দাঁত। তলাও সুন্দর গাভীটার, দুধ আছে, বাচ্চা তৈরি করার মতো দুধ হবে দর্শক।
হ্যাঁ তলা সে
এটাই টাকা দিবে।
হ্যাঁ, বাচ্চারা টাকা দেবে, ক্রোসের বাচ্চা। তবে এই বাচ্চাগুলি মোটামুটি পালতে পারলে মোটামুটি একটা ডিমান্ড হয় দর্শক। সাইলে পার্সেন্ট আছে, যদি বা গাভী দেশাল। কত দাম লাগে?
ও ভাই দিছি
কত কত সালাম ভাই? এই ওটা কত লাগালেন সালাম ভাই?
৫,০০০।
105। আচ্ছা, কত 5?
হ্যাঁ ৭৫।
ও 75। আর কত চাই ভাইদা? 80। 75 চাইছি, 80 চাইছি, 75 দাম চাইছি। হ্যাঁ, গরু সুন্দর। আর এই গরুটা কিন্তু কাস্টমার হবে দর্শক, যে যেটাই বলুক। সালাম ভাই, কিনা হয়েছে এই একটা?
হ্যাঁ এই যে একটা।
কোনটা ভাই? এখানেই আছে। ও এটা, এটা কিন্তু অলরেডি কেনা হয়েছে। বাচ্চা গাভীর থেকে বড় নাকি? ও আচ্ছা আচ্ছা, সেরা মানের বাচ্চা একটা।
হ্যাঁ সেই বাচ্চা
এটাও তো ব্রাহ্মার কিছুটা পার্সেন্ট আছে। কত কিনা হলো বাচ্চা গাভীর সালাম ভাই?
৫,০০০।
105। গাভীর ছোটো, 2 দাঁত বয়স, প্রথম বাচ্চা এটাই দর্শক।
হয়
এনারাই কিন্তু খামারি। এই যে কত সুন্দর একটা বাচ্চা নিয়েছে প্রথম বাচ্চা, দেখেন।
বাচ্চা দুধ থাকতে থাকতে ১০৫ বেচা হবে ভাই।
হ্যাঁ, দুধ সাথে সাথে 105 বেচা কিনা আছে দর্শক।
হ্যাঁ ইনশাল্লাহ।
এইরকম বাচ্চা মিলাও মুশকিল। এই যে গাভী দেখতে পাচ্ছি, হ্যাঁ এক হাত গাভী, 2 দাঁত।
নাভিটা দেখেন এক হাত, এক হাত।
বাচ্চার দাম তো এখনও মোটামুটি 60 প্লাস, তাই না?
হ্যাঁ
গাভী 60, 60 হবে না, 50
50 ভাঙ্গি।
একটু ভাঙে। সুন্দর কিন্তু একটা কালেকশন হয়েছে। আরও কিন্তু হবে দর্শক। এই যে সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা আছে, যদিও বা এই গাভীগুলো দুর্বল, কিন্তু বাচ্চার জন্য কাস্টমার বেশি। এই যে এগুলা কিন্তু লাভের গরু দর্শক, যেটাই বলেন। গাভী একটু দুর্বল, কিন্তু টাকাই বাচ্চাটা দিতে গিয়ে। চাচা কোন গরু লেখেন?
হ্যাঁ
এটা এটা?
না, ওইটা ওই দিকে।
ও আচ্ছা ওই দিক। ভাই এটা কত যাচ্ছিলেন?
এটা গাই বাছুর
হ্যাঁ,
10,000 আছে ভাই।
110। গাভী এরকম বাচ্চা এত সুন্দর অবশেষ
বাচ্চাটা পার্সেন্টটা খুব ভালো দিছে ভাই।
দর্শক।
গোবরে পদ্ম ফুল যাকে বলে।
হয় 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 হয়।
আপনাদের কিন্তু বিশ্বাস হবে না দর্শক, এই গাভীর এই বাচ্চা, এই যে গেটআপটাতে কিন্তু দেখতে পাচ্ছেন বাচ্চা।
বুঝলে এটা গরু কারণ
চাচা লাইট দাম কত চাই?
85 দিবেছেন দিল আরে তোরা বাইরে লিবি 90 গরু ওটা
85-90 গরু তোড়ায়
ওটা গাই কিছু আছে
95 দাম করে বাচ্চা
গরু গাছ কিনা করলি হবে রেডেক দেখি টাকা দিছে ওটা কি আছে
100 চাইছি দর্শক।
42 60।
42 এটা হয় 40 টাকা।
আজকে সাইল হাট গেলে বাচ্চা নিয়ে যাও, যত বাচ্চা দর্শক। এইটাই মোটামুটি আজকে মোটামুটি বাজার দর ছিল। এগুলো কিন্তু জ্বালা একটু বাচ্চা দর্শক, একটু শীতের দিকে বাচ্চা, ছোটো বাচ্চা না কেনা, কেনা থেকে বিরত থাকবে, না কেনাই ভালো হবে। মোটামুটি গরু ছিল দর্শক, ধারণা একটা দিলাম। সালাম ভাই, যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
01728 360 73।
01728 360 734। আর একটা তো কালেকশন কোথায় যাচ্ছে এটা আপনার?
এটা যাচ্ছে মুর্শিদাবাদ।
মুন্সিগঞ্জ। একটা হয়েছে কিন্তু দর্শক, এই যে হাট সেরা কিন্তু উজাড় করে একটা কালেকশন। ভালো থাকবেন, এই ভিডিও এই পর্যন্ত। সালামু আলাইকুম রহমতুল্লাহ।